আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি কাপ বেলপুরি। এই বেলপুরিটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। পুরি তৈরি করার জন্য কিছুটা ডাবলি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, এগুলো ভিজানো হয়ে গেছে। কয়েকটা আলু দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ পানি দিয়ে এগুলো সিদ্ধ করে নিব। এখন একটি ডো তৈরি করে নিব। এক কাপ চালের গুঁড়ার সাথে হাফ কাপের মতো ময়দা, সাথে কিছুটা লবণ দিয়ে ভালো করে একটু করে মাখিয়ে নিব। এখন অল্প অল্প গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু বেশ গরম ছিল, আমার হাতটা একটু ফুলে গেছে। তো আপনারা চাইবেন একটু যাতে করে একটা স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করে দিয়ে তারপরে ডোটা তৈরি করে নেবেন। এখানে আমি একটু কালারের জন্য হালকা কিছুটা পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। এটা হলো একদম সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন আমি এখানে অল্প অল্প গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নেব। ডোটা বেশ কিছুক্ষণ ময়ান করে একদম সফট করে নিব। এই যে আমার ডোটা তৈরি হয়ে গেল। এখন আমি লেচি কেটে নিব। যে এই সাইজের করে আমি লেচি কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু ছোট করতে পারেন। তো এখন একটি রুটি বেলে নিব। আজকের এই বেলপুরি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে বলবেন না। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। একটি রুটি বেলে আমি এরকম একটি স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। যদি স্টিলের গ্লাস হাতের কাছে না থাকে তাহলে স্টিলের বাটি হলেও কিন্তু এভাবে করে দিয়ে এই কাপগুলো তৈরি করে নিতে পারেন খুব সহজে। এখন আমি পুরো গরম তেলে এটা বসিয়ে দেবো, একটু করে বসিয়ে দিয়ে হালকা এপাশ ওপাশ ধরে এভাবে করে একটু নাড়াচাড়া করে নিব। তার পাশ থেকে যখন একটু হালকা হালকা উঠে আসবে তখন আমি একটি শিক দিয়ে এভাবে করে একটু সরিয়ে নিব। খুব সুন্দর কিন্তু বের হয়ে গেছে। এই যে অনেক সুন্দর একটি কাপ তৈরি হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলা কাপ তৈরি করে নিব। আর এই কাপগুলো তৈরি করা একদম সহজ। যে আমার একটা হয়ে গেছে, এখন একটা নামিয়ে নেব। এভাবে করে আমি সবগুলা কিন্তু তৈরি করে নিয়েছি। এই যে একদম ক্রিস্পি ছিল এগুলা। আর এখন একটি ফুড তৈরি করে নেব। এখানে যে ডাবলিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, ডাবলির সাথে গাজর, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আলু দিয়ে দিয়েছি, একটা টমেটোও দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটা লেবুর কোষা কেটে, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এখন আমি কিছুটা এখানে দিয়ে দিব বিট লবণ, আর দিয়ে দিব চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন এরকমই দিবেন। এখন আমি শসার মিশ্রণটা তৈরি করে নিব। এখানে শসা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, তেঁতুল দিয়েছি, আগে থেকে একটু টক করে নিয়েছি, তেঁতুল দিয়েছি, গাজর দিয়েছি, দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, দিয়ে লবণ দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে এক পাশে রেখে দিবে। এখানে কিছুটা পরিমাণ তেঁতুলের রস দিয়ে দিয়েছি, দিয়ে দিব লেবুর রস, আর দিয়ে দিব চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ দিয়ে তৈরি করে নিয়েছি। এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সে পুরটা এখানে একটা একটা করে দিয়ে দিব, দিয়ে উপরে শসা কুচি দিয়ে দিব। এটা খেতে কিন্তু অসাধারণ ছিল, আপনারা চাইলে বাসায় একবার তৈরি করতে পারেন। উপরে সৌন্দর্যের জন্য কিছুটা ছনাচুর দিয়ে দিয়েছি। এখন টকটা দিয়ে তৈরি হয়ে গেল মজাদার এই বেলপুরি, কাপ বেলপুরি। কাপ বেলপুরিগুলোকে।